এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পায়, ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেড়ি খায়, ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই। উপস্থিত সম্মানীয় সুনামধন্য আজকের এই জালসার সভাপতি, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরাম এবং পর্দার অন্তরালের বসে থাকা ছোট বড় দিনী মা ও বোনেরা, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহর, যিনি আমাদেরকে এক মজলিসের সভা, কোরআন এবং হাদিসের আলোচনা শোনার যিনি আমাদের তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক। পৃথিবীতে যত নবী এসেছিলেন তার মধ্যে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুকাররম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত এবং একখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধমূলক আইন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে আমার মা বোনদের রিকোয়েস্ট থাকবে, আপনারা ধীর স্থিরভাবে মুখকে চুপচাপ করে কোনো কথা না বলে আমার বিষয়ের দিকে লক্ষ্য রাখুন। আমি আপনাদের দেখতে পাচ্ছি না, হয়তো আপনারা প্রজেক্ট আছে কি কি জানি না, দেখতে পাচ্ছেন কিনা? প্রজেক্ট দেওয়া আছে কি? কিছু দেওয়া আছে ভেতরে? প্রজেক্টের মাধ্যমে হয়তো আমাকে দেখতে পাচ্ছেন। তো আমার অনুরোধ থাকবে, আপনারা ধীর স্থির ভাবে এই যে কথা আওয়াজ পাচ্ছি, এই আওয়াজটা বন্ধ করুন। শুধু পর্দায় দিয়ে দিলাম এর নাম পর্দা নয়, আপনার মুখের কথাটা, আপনার মুখের ভাষা, কণ্ঠটা পর্যন্ত পর্দা। অতএব আপনি ধীর স্থিরতা অবলম্বন করুন, কথা বলবেন না। আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি যদি আগে জানতাম যে মহিলাদের আলোচনা হবে বা মহিলাই শুধুই থাকবে, তাহলে আমি বিষয়টা এক্সচেঞ্জ করতাম, কিন্তু রাস্তাতে ভাবতে ভাবতে কিছুটা পয়েন্ট আপনাদের নিয়েছি। তো ইনশাআল্লাহ খুবই বহু তথ্যবহুল আলোচনা হবে। আমি দুটি আয়াত পড়েছি, যে আয়াত দুটি যারা আলেম তারা হয়তো বুঝেছেন, বাকি হয়তো বুঝতে পারেন নাই। আয়াত দুটি কিন্তু কাফের ফাসিক কেন্দ্রিক দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। এবার আপনাদের কি কাজে লাগবে? অবশ্যই আপনাদের কাজে লাগিয়ে দেব, এই জন্য যে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট, অর্থাৎ মুসলিমদের চালচলন, মা বোনদের ব্যবহার, আচার, আখলাক, উঠা বসা, লেনদেন বিজাতির মতন অনুকরণ অনুসরণ হয়ে গেছে।
তাহলে যদি অনুকরণ অনুসরণ তাদের মতন হয়, তাহলে আমাদের তো এই উদাহরণটা দিতে গিয়ে আমাদের লজ্জা করা উচিত নয়। একটা হচ্ছে আদেশমূলক আইন, একটা হচ্ছে নিষেধমূলক আইন। এই দুটার উপরে আমার আলোচনা হবে আজকে ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একগুলো কোরআনের আইন হচ্ছে আদেশ, একগুলো কোরআনের আইন আছে নিষেধ। আদেশকে মেনে নেওয়া আর নিষেধকে বর্জন করা। যদি আমি আদেশকে মেনে নিই তাহলে কামিয়াব, নিষেধকে যদি মেনে নিই তাহলে আমি কামিয়াব। কিভাবে? যদি কেউ আপনার কিনা আদেশমূলক আইনকে মানে তাহলে তার সাকসেসফুল রয়েছে, আর যদি আদেশকে নিষেধে রূপান্তরিত করে না মানে তাহলে সে অপরাধী। আর যদি নিষেধ, আল্লাহ নিষেধ করেছেন এটা করিও না, এভাবে চলিও না, এটা খাবার খেয়েও না, তাহলে এগুলো হচ্ছে নিষেধ। এবার এই নিষেধগুলোকে যদি আপনি বাস্তবায়ন করে, রূপান্তরিত করেন, উল্টো করেন, তাহলে আপনি অপরাধী। কেমন করে অপরাধী? যখন আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন, তখন সমস্ত ফেরেশতাকুল এবং আজাজিল সহ সকলকে বলা হলো তোমরা আদমকে সেজদা করো। এটা আল্লাহর আদেশ ছিল। কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাগবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং আজাজিল, আপনার কিনা আজাজিল এবং ফেরেশতা সহ মালাক মালাইকা, যাদেরকে ফেরেশতা বলা হয়, তাদেরকে আল্লাহ বললেন তোমরা আদমকে সেজদা করে দাও। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না। আবা ওয়াস্তাগবার ওয়া কানা মিনাল কাফিরিন। তখন ইবলিস হয়ে গেল আপনার কাফেরদের রূপান্তরিত হয়ে গেল। তার মানে আল্লাহর আদেশ, আল্লাহর আদেশকে সে মানল না। এটা আল্লাহর আদেশ ছিল আদমকে সেজদা করে দাও, কিন্তু ইবলিস সেজদা করলো না। তার মানে ইবলিস অপরাধী হয়ে গেল, আজাজিল অপরাধী হয়ে গেল এবং সে শয়তান ইবলিসে পরিণত হলো।
এবার আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এরা দুজনে যখন জান্নাতে বসবাস করা শুরু করেছে, এই বসবাস করতে গিয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে একটা মেসেজ দিলেন, আদম, আদম রে, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, হে হাওয়া, তোমাদের দুজনকে বলে খবরদার খবরদার, লা তাকরাবা, লা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছটা নিকটবর্তী হবে না, ওই গাছটার নিকট তোমরা যাবে না। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা চলে যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহর ছিল এটা নিষেধ, যেও না, কিন্তু কারণবশত আপনার শয়তানের পাল্লাই পড়ে আপনার কিনা তারা গাছের ফল উভয় দুজনেই খেয়ে ফেলল। আর যেমনই খেয়ে ফেলা, তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল। তার মানে দুটা কথা, একটা হলো আদেশ, একটা হলো নিষেধ। আল্লাহর আদেশ ছিল ইবলিসকে আপনার কিনা সিজদা করো, সিজদা করলো না, সে অপরাধী হয়েছে। আদমকে বলা হলো খবরদার ওই গাছটার নিকট যাবে না, সে অপরাধ করে দিয়েছে। গুনাহ কিন্তু বারাবার হয়ে গেছে, দুজনেই গুনাহকে তারা বারাবার করেছে। কিন্তু আদম যখন গুনাহ করেছে, যখন আদম আলাইহিস সালাম গুনাহ করে দিয়েছেন, তিনি কিন্তু আর আপনার চুপচাপ থাকেনি, বরং তিনি বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি এই দোয়াটা বারবার বারবার পড়তে আসে, মাবুদ রে, জুলুম করেছি, নাফসের উপরে জুলুম অত্যাচার অবিচার করে দিয়েছি। এই বারবার বারবার আল্লাহর কাছে দোয়া করতে আসে। আমরা আসলে পাপ করার পর আমরা তওবা ইস্তিগফার করি না বলে আমরা পাপী হয়ে থেকে যাই। তাহলে এখান থেকে বুঝতে পারলাম একটা আদেশমূলক আইন আর একটা নিষেধমূলক আইন। আমাদের পাপ তুলে ধরি না, তাহলে হয়তো আমরা বেঁচে যেতাম। আফসোস লাগে, মানুষ আর মানুষ নাই, মানুষ আর মানুষ নেই। আমি এরপরে একটা আয়াত পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। এই সূরা সূরা বাকারার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি মানুষ না, আপনি আপনি মানুষ না পশু, এটা আমি আপনাকে বোন আঙুল তুলে বলবো না, বোন বলবো না তুমি বদমাশ, তুমি চোর, তুমি এক আপনার কিনা ডাকা দাগাবাজ কিন চোরবাজি করো, এটা আমি আপনাকে বলবো না। আপনি মানুষ না পশু, এটা আমি কাউকে আঙুল তুলে বলবো না। আমি যদি কাউকে বলি বোন তুমি হচ্ছ বেঈমান, তাহলে হয়তো রেগে যাবে, কি কারণে আমাকে বেঈমান বলা হলো। যদি কাউকে বলা হয় বোন তুমি চোর, তাহলে আপনি রেগে যাবেন, কেন আমাকে চোর বলা হলো। কিন্তু আপনি মানুষ না পশু, আপনি কি, এটা আমি আপনাকে আঙুল তুলে বলবো না, বরং এই কোরআনের বার্তাটা আপনাকে দিয়ে দেব। এই কোরআন থেকে বুঝে নিতে পারবে কে মানুষকে আপনার কিনা সোনা না রাং না কাঁসা পিতল না তামা, আপনার কিনা গোষ্ঠী পাথর দিলেই সেটা বোঝা যাবে, ধরা পড়ে যাবে। আসলে আমরা মানুষ কি পশু, এটা নিয়ে আপনাকে আয়াতটা নিয়ে একটু গবেষণা করা লাগবে। আয়াতটা বলবো, আয়াতটা বলতে গিয়ে একটু এক মিনিট এখানে বলে দিই যে যে আমরা মানুষ না পশু, এটা যদি আপনাকে আঙুল তুলে বলতে যাওয়া যায় তাহলে আপনি রেগে একদম ফুলে একাকার হয়ে যাবে যে সাহস কতখানি হলো যে আমাকে মানুষ আর পশু বলে আখ্যায়িত করছে রে। কিন্তু আপনাকে আমি পশু বলবো না।